যেখানেই থাকি না কেন গ্রামের এই জিনিসগুলোকে খুবই মিস করি। আমি এই জিনিসগুলো খুবই পছন্দ করি। অনেকদিন পর নৌকা দেখতে পেয়ে লোভ সামলাতে পারলাম না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি শুরু করে দিলাম সকালবেলা থেকে। ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়ার আমি হাঁটতে বের হয়েছি। হাঁটতে হাঁটতে নদীর পাড়ে এসে পড়ছি। নদীটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তো অল্প একটু রাস্তা হেঁটে তো এসে পড়ছি। তো এসে দেখি যে নদীর পাড়ে এরকম ঘাটে নৌকা বাঁধা আছে। তো নৌকা দেখে আর লোভ সামলাতে পারলাম না। নদীর পানি অনেক নিচে নেমে গেছে, অনেক নিচে, কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো অনেক কষ্ট করে আপনাদের ভাইয়া আগে নামতেছে, বলতেছে যে তোমাকে আমি ধরি, ধরতে গেলে আর উপরে যাব। বললাম যে তুমি নামো, আমি আস্তে আস্তে নামি। নদীর পাড় দিয়ে কিন্তু বালির বস্তা দেওয়া আছে, এইদিকে ভাঙতেছে, এর জন্য ওই পার ঘুরতেছে আর এই পার ভাঙতেছে। এই তো কষ্ট করে নামতেছি। আপনাদের ভাইয়া বলতেছে তোমার হাত ধরি আস্তে আস্তে নামো। তো বললাম যে আমি নিজেই নামি, ধরলে মনে হয় পড়ে যাব, এর জন্য আস্তে আস্তে আমি নিজে অনেক কষ্ট করে নামলাম। অনেক নিচে পানি চলে আসছে। তো এই তো অবশেষে পৌঁছে গেলাম। সব সময় রান্না বাড়া খাওয়া এই ধরনের ভিডিও শেয়ার করি। ভাবলাম যে আজকে একটু গ্রামগঞ্জের অন্যরকম ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই তো আমি এখন আপনাদের ভাইয়ের কাছে মোবাইলটা দিয়ে দিলাম, বললাম যে একটু ভিডিও করো আর আমি একটু নৌকায় উঠি। শেষ কবে নৌকায় উঠছিলাম মনে নেই। এই তো নৌকায় উঠতে গিয়েই প্রথমেই পড়ে যাচ্ছিলাম। তো আমি তো হাসতে হাসতে শেষ, তো মনে হয় যে পানির মধ্যে পড়ে যাব। ছোট্ট একটা নৌকা, নৌকাটা অনেক ঢুল ছিল, খুব ভয়ও লাগছিল আবার ভালো লাগতেছে, দুইটাই কাজ করতেছে। তো একটু আমি শুটিং করি আর আপনাদের ভাইয়াকে বললাম যে ভিডিও করে দাও। তো জামাই বউ দুইজনে শুটিং করবো আজকে, একসাথে তো করতে পারি না, একজন ক্যামেরা ধরছে আর একজন শুটিং করছি, তো মিলেমিশেই করছি আর কি, দুইজন একসাথে করতে পারি নাই, কেউ তো ক্যামেরা ধরার নেই। আবার অনেকেই বলতে পারেন যে বুড়াকালে শুটিং, তো মন কিন্তু বুড়া হয় না, যতই বয়স হোক মন কিন্তু একই রকমই থাকে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দৃশ্য, পানি কিন্তু অনেক সুন্দর নীল দেখা যাচ্ছে। এখন কিন্তু অনেক সকালবেলা, অনেক সকালবেলা ঘুম থেকে উঠেই হাঁটতে বের হয়েছি দুজন মিলে। তো গ্রামে আসলে প্রতিদিনই সকালবেলা হাঁটতে বের হই, খুব ভালো লাগে। ওইদিকে দেখেন কতটা কুয়াশা, অনেক কুয়াশা কিন্তু। তারপরে ওইখানে দেখেন মানুষ মাছ মারতেছে, ওইখানেও যাব, আপনাদেরকে শেয়ার করব কিছুক্ষণ পরে। আমি যে নৌকাতে উঠছি এই নৌকা দিয়ে কিন্তু নদীতে মাছ মারে, নৌকার মালিকরা এখনো আসে নাই। এখানে দুইটা নৌকা আছে, তো একটার মধ্যে আমি উঠছি। আর দেখেন আমি কত কষ্ট করে বসার জায়গাটায় বসতেছি। ওই জায়গাটাকে আমরা গোলই বলি, আপনারা কি বলেন জানি না, আমরা নৌকার ওইটাকে গোলই বলি। ওইখানে বসে বসে তো আমি পানি হাতাচ্ছি। আর পানিগুলো এত গরম, আমি মনে করছি যে পানি অনেক ঠান্ডা, কিন্তু পানি কিন্তু অনেক গরম। তো আপনাদের ভাইয়া বলতেছে সকালবেলায় পানি অনেক গরম থাকে, আমরা যখন ছোট ছিলাম, ছাত্র ছিলাম, তখন নদীতে এসে গোসল করছি নদীতে।
সকালবেলা পানি অনেক গরম থাকে। আমি যখন 3-4-এ পড়ি তখন নদীতে গোসল করা হয়েছে, দুপুরবেলায় গোসল করা হয়েছে, কখনোই সকালবেলা গোসল করা হয় নাই। সকালে কিন্তু টিউবওয়েলের পানি অনেক গরম থাকে, তো নদীর পানি আজকে দেখলাম যে অনেক গরম। তো আপনাদের ভাইয়া বলতেছে সকালবেলায় পানি গরম থাকে। তো আমি পানি হাতাচ্ছি আর আমার কাছে খুবই ভালো লাগতেছে। নৌকা থেকে মনে হচ্ছে যে আজকে আর যাবো না। পানি দেখেন কতটা সুন্দর, খুবই ভালো লাগতেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে চলো যাই, এখানে মাছ মারতেছে, দেখি কি মাছ মারছে। নদীর মাছ খেতে তো খুব ভালো লাগে, যদি বিক্রি করে তাহলে কিনে নিব। আর ওইদিকে দেখা যাচ্ছে আরেকটা নৌকা, নৌকার মধ্যে কিন্তু মাছ মারতেছে একটা লোক। নদীর ওই পারে আমার এক খালাতো ননদের বাড়ি আছে। তো আপনাদের ভাইয়া বলতেছে যে যদি মাঝি থাকতো তাহলে ওই পারে যেতাম। বললাম যে চলো যাই, দুজনে নৌকা চালিয়ে যাই। তো নৌকার মাঝি আবার আইসা পড়বে, পরে আবার বকা দিবে। আগে এই নদীতে কিন্তু অনেক বড় নৌকা ছিল, ওই নৌকা দিয়ে কিন্তু সবাই পার হতো, ওই পারের মানুষ এই পারে আসতো, এই পারের মানুষ ওই পার যেত। এখন আবার গ্রামে ব্রিজ হয়েছে, ব্রিজ হওয়ার পরে আর নৌকার কোনো ভ্যালু নেই। ব্রিজ দিয়ে সবাই এখন চলাচল করে, গাড়ি হয়েছে, রিক্সা হয়েছে, সবকিছুই হয়েছে। এখন দেশ তো এখন ডিজিটাল হয়ে গেছে। এই সমস্ত জিনিস দিয়ে আগে চলাচল করতো, এগুলোর মধ্যে কিন্তু অনেক মজাও ছিল। অনেক মানুষ মিলে পারাপার হতো, গল্প গুজব হতো, সবাই মিলেমিশে পার হতো, দেখা সাক্ষাৎ হতো, ওই জিনিসগুলো অনেক ভালো লাগতো। ওই তো দেখা যায় ওইদিকে হচ্ছে গ্রামের ব্রিজ হয়েছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
এই
তো কথা বলতে বলতে তো আমার শুটিং করা শেষ। এখন আপনাদের ভাইয়াকে উঠিয়ে দিছি, বললাম যে আমি গেলাম, তুমি যাবা না, তুমিও যাও, তোমাকে একটু ভিডিও করি।
তো
আপনাদের ভাইয়া বলতেছে যে আমার যাওয়ার দরকার কি, আমি তো অনেক উঠছি। তো বললাম যে নতুন করে ওঠো, অনেক বছর আগে উঠছো, আমি একটু ভিডিও করে দেই। তো এই তো সুন্দর লাগতেছে, সুন্দর মুহূর্ত, অনেক কুয়াশা সকালবেলায়, এখনো কিন্তু বেলা ওঠে নাই।
এই
তো দেখেন নদীর পাড়ের কি অবস্থা, ভেঙে একাকার। তো এই নদীটা কিন্তু অনেক দূরে ছিল, নদীর যে অর্ধেক ওই দিকে ছিল। আমার বিয়ের পর আমি দেখছি নদীটা ওই দিকে ছিল, আস্তে আস্তে ভেঙে এইদিকে এসে পড়ছে। নদীর পাড় দিয়ে অনেক বাড়িঘর ছিল, ওই বাড়িঘরগুলো সব ভেঙে নদীতে চলে গেছে। ওই মানুষগুলো এখন অন্য জায়গায় বাড়ি করছে। এই তো দেখেন নদীর পাড় দিয়ে কিরকম বালি দিয়ে রাখছে, বালির বস্তাগুলো। বালির বস্তা না দিলে আরো অবস্থা খারাপ হয়ে যেত।
আর
তো বালি তারপরেও সরে যায়। এই যে দেখেন অনেকটা খালি জায়গা, যখন পানি আসে অনেক কিন্তু পানির মধ্যে চলে যায়, আবারও নতুন করে দেয়। এই তো এখন আপনাদের ভাইয়ারও শুটিং করা শেষ, এখন চলে যাচ্ছি। কয়েকজন ভাইয়া মাছ মারতেছে, বললাম যে আমি মাছ মারা দেখবো কি মাছ মারছে। তো আপনাদের ভাইয়া আগে আগে যাইতেছে।
নদী
নদীর মাছ আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের ভাইয়াও পছন্দ করে। তো বললাম যে চলো যাই, যদি মাছ পাই তাহলে কিনে নিয়ে যাব। আপনাদের ভাইয়া দেখেন কত দূর চলে গেছে, আস্তে আস্তে হাঁটতেছে, তারপরেও অনেক দূর চলে গেছে। আর আমি মনে হয় দৌড়াইতেছি, তারপরেও তারে ধরতে পারি না।
না
ছেলে মানুষের হাঁটা আর আমার হাঁটা, এর জন্য তার সাথে বেশি একটা বের হতে চাই না, তারপরে আমাকে জোর করে ধরে নিয়ে আসে। আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।
এই
তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই ভাইয়াদের কাছে চলে আসছি। এই ভাইয়েরা মাছ মারা শুরু করছে কিছুক্ষণ আগে, এখনো একটাও মারে নাই। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে মাছ মারতে পারে কিনা। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটাও মারতে পারে নাই। নদীতে এখন তো আগের মতো মাছ নাই, আগে তো অনেক মাছ ছিল। আর এই ভাইরা বলতেছে এখন নাকি জেলেরা নতুন পদ্ধতিতে মাছ মারে, নদীতে নাকি হিট দেয়, কিভাবে হিট দিয়ে মাছ মারে। হিট দিয়ে মাছ মারলে নাকি অন্য মাছের ক্ষতি হয়, মাছ তো আর বাড়বে না, সব মাছই মরে যাবে। হিট দিয়ে মাছ আহত করে তারপরে মাছ নাকি মারে। তো ওনারা বসে নিয়ে বসে থাকে, প্রতিদিনে নাকি দু একটা করে মারে, মারে না যে তা না, মারে, কিন্তু অনেক সময় ধরে ধৈর্য নিয়ে বসে থেকে মাছ মারে। আপনাদের ভাইয়া বলতেছে মাছ মারা একটা নেশা, মাছ মারতে কিন্তু ধৈর্য লাগে, অনেক সময় নিয়ে বসে থেকে মাছ মারে। ওনারা কিন্তু শখের বসে মাছ মারে নিজেদের খাওয়ার জন্য। আমি ভাবছিলাম যে ওনারা মাছ বিক্রি করে, আমি মাছ কিনে নিয়ে যাব। তো এই তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।